জায়গায় যথাযথ শিক্ষাটা তুলে ধরার ক্ষেত্রে অন্য অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। যে অর্থাৎ একজন মানুষের জীবনে যখন যেই প্রসঙ্গটা সামনে আসে, যখন যেই প্রসঙ্গটা সামনে আসে তখন সেই প্রসঙ্গে সেই বিষয়ে কোরআন এবং হাদিসের নির্দেশনাটা কি, এই বিষয়টা কোরআন এবং হাদিস থেকে তুলে আনা, এটা অনেক বড় একটা দক্ষতার বিষয়, অনেক বড় যোগ্যতার বিষয়। আর এই ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দক্ষতা এবং যোগ্যতা ইসলামী ইতিহাসের মধ্যে অনন্য উচ্চতায়। এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে এই কাজটি করেছেন, অর্থাৎ যেই ক্ষেত্রে কোরআন হাদিস থেকে যেই কথাটি তুলে আনতে হবে সেটার ব্যাপারে ইমাম বুখারীর দক্ষতাকে যুগে যুগে সকল আলেমগণ স্বীকৃতি দিয়েছেন। এই জন্য একটি কথা ওলামায়ে কেরাম জেনে থাকেন ইমাম বুখারী সম্পর্কে। কথাটি হলো ফিকহুল বুখারী ফি তারাজিমিহি, যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআন এবং হাদিস থেকে উম্মতের জন্য, মুসলমানদের জন্য পদে পদে করণীয় বিষয়টা তিনি কোরআন হাদিস থেকে তুলে এনে বিভিন্ন অধ্যায় এবং পরিচ্ছদের যে শিরোনাম তিনি সাব্যস্ত করেছেন, সেই শিরোনামের দ্বারাই এই বিষয়গুলো বুঝে আসে। কথাগুলো একটু একাডেমিক, এই জন্য সকলের জন্য বুঝতে একটু কঠিন হতে পারে। আমি কথা লম্বা করব না, আমি একটু দৃষ্টান্ত দিলে সবাই পুরা বিষয়টাই বুঝতে পারবেন। বিষয়টা হলো যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোন ক্ষেত্রে উম্মতের জন্য কি করণীয়, এই বিষয়ে কোরআন হাদিস কি বলে, সেই বিষয়টা ওই ক্ষেত্রে তুলে আনা, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না, এটা সবার পক্ষে সম্ভব না। যেরকম ধরেন এখন আমরা এখানে বসে আছি, কিছু ছোট মানুষ সামনে বসছে, কিছু বড় মানুষ পিছনে বসছে, আবার আমাদের বসার একেবারে শেষ জায়গায় কিছু মানুষ দাঁড়ায় আছে, এখানে কিছু জায়গা ফাঁকা আছে, পিছন থেকে কিছু মানুষ তারা সামনে আসতেছে না, চিন্তা করতেছে এতগুলি মানুষের মাঝখান দিয়ে আমি আবার সামনে গিয়ে বসবো কেন। আবার কেউ কেউ ফাঁক বুঝে সামনের দিকে আসতেছে। এই একটা ক্ষেত্র না? এই পরিস্থিতিতে কোরআন হাদিস কি বলে, কি করণীয়? যে যারা পিছনে দাঁড়ায় আছে তারাই ঠিক কাজ করতেছে, না যারা সুযোগ বুঝে একটু ফাঁক ফোকর দিয়ে সামনে এসে খালি জায়গাটা পূর্ণ করে বসতেছে, কারা কোন কাজটা সঠিক, এই বিষয়ে কোরআন কি বলে, হাদিস কি বলে, এই ধরনের বিষয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ হাদিসের আলোকে সিদ্ধান্ত দিয়েছেন যে যারা সামনের দিকে ফাঁকা জায়গাগুলো পূরণ করার জন্য আসবে তারা অতি উত্তম, আর যারা সামনে না এসে পিছনে দাঁড়িয়ে সভ্যতা ভদ্রতা বজায় রাখবে তারাও উত্তম। অর্থাৎ এই জাতীয় বিষয় কোরআন হাদিস থেকে তুলে এনে মানুষকে একটা সমাধান দিতে পারাটা, এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির অন্যতম একটা যোগ্যতা। বুখারী শরীফের পাতায় পাতায় ইমাম বুখারীর এই ধরনের যোগ্যতার অনেক স্বাক্ষর রয়েছে।
ঠিক এরকম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি গুরুত্বপূর্ণ প্রতিটি বিষয়ে তিনি কোরআন হাদিস থেকে দলিল প্রমাণ দিয়ে এক একটা বিষয়কে সাব্যস্ত করেছেন। সেই বিষয়গুলো সাব্যস্ত করার ক্ষেত্রে অনেক বড় একটা বিষয় হলো যে যত ধরনের বাতিল মতবাদ আছে, প্রতিটি বাতিল মতবাদের খণ্ডনে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত কঠোর দিয়েছেন। যেরকম ইসলামের যে সকল বিশ্বাস রয়েছে, যেগুলোকে ধারণ করলে একজন মানুষ মুমিন থাকতে পারে, আর যেই বিশ্বাসগুলোর যে কোনো একটাকে একজন মানুষ অবিশ্বাস করলে অথবা সন্দেহ সংশয় রাখলে ইমানদার থাকতে পারে না, এরকম বিশ্বাস আছে, আছে না নাই? আছে, যেগুলোকে আমরা ইমানিয়াত বলি। যেরকম আল্লাহর একত্ববাদ, তাওহীদ, তাওহীদকে যদি কেউ বিশ্বাস না করে ইমান থাকবে? থাকবে না। রিসালাত, রসুল, আল্লাহ রসুলের রিসালাত, এই রিসালাত এবং নবুয়তকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে ইমান থাকবে?
না।
নবুয়তের যে খতমে নবুয়ত, আল্লাহ নবী যে শেষ নবী হওয়া, এটাকেও বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে ইমান থাকবে না। ঠিক এমনি ভাবে মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ আবার সকল মানুষকে কি করবেন? পুনরুজ্জীবিত করবেন, এটাকেও কি করতে হবে? বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে ইমান থাকবে না। তো এরকম আখিরাতকে বিশ্বাস করতে হয়, পরকালকে। পরকালে আবার অনেকগুলো বিষয় আছে, এর প্রত্যেকটাকে আলাদা আলাদা করে খন্ড খন্ড করে বিশ্বাস করতে হয়। যেরকম পরকালের একটা বিশ্বাস হলো কিয়ামতের দিন মানুষের হিসাব কিতাব হবে, হবে কি হবে না? এটাকে বিশ্বাস করতে হবে। হিসাব কিতাবের পরে মানুষ দুই ভাগে ভাগ হবে, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর। একদল জাহান্নামে যাবে, আরেক দল জান্নাতে যাবে। জান্নাতে যাবে কিভাবে? পুল সিরাতের উপর দিয়ে জান্নাতে যাবে। তো জান্নাতকে বিশ্বাস করতে হয়, জাহান্নামকে বিশ্বাস করতে হয়, জান্নাতে যাওয়ার জন্য যে সিরাত পার হতে হবে এটাকেও বিশ্বাস করতে হয়, মানুষের হিসাব কিতাব হবে এটাকেও বিশ্বাস করতে হয়। সবগুলি বিষয় বিশ্বাস করতে হয়। এগুলো ইসলাম এবং ঈমানের অকাট্য বিশ্বাস। ঠিক ওই বিশ্বাসগুলোর মধ্যে একটা বিশ্বাস হলো যে আল্লাহ পাক কিয়ামতের দিন মানুষের হিসাব নিকাশের জন্য বান্দার আমল আল্লাহ ওজন দিবেন, পরিমাপ করবেন। বান্দার আমল কি করবেন? ওজন দিবেন, পরিমাপ করবেন। বলি শয়তানের ধোকায় পড়ে তারা অস্বীকার করেছে। আর একটু বিস্তারিত বলতে গেলে তারা অস্বীকার করেছে কারণ তাদের ক্ষুদ্র মাথায়, তাদের ক্ষুদ্র মেধায় ইসলামের অনেক বিষয় বুঝে আসে নাই। তো যেটা তাদের বুঝে আসে নাই, আল্লাহ পাক বান্দার আমলকে ওজন দিবেন। এখন অনেক মানুষের কাছে বিষয়টা বুঝে আসে, ধরা ছোঁয়ার জিনিস না, আমল ধরা ছোঁয়ার জিনিস। আপনি মনে করেন আমি বললাম সুবহানাল্লাহ, আমল হলো কিনা? আমার আমল নামায় নেকি লেখা হলো কিনা? আমরা সবাই বললাম আলহামদুলিল্লাহ, আমল হলো কিনা? এখন আপনি আলহামদুলিল্লাহটাকে ওজন দিবেন কিভাবে? এখন এই বিষয়গুলো অনেক মানুষের বুঝে আসে না যে আমল, আমি একটা কথা বললাম, একটা কাজ করলাম, আমি একজনকে দান করলাম, অথবা আমি একজনের সাথে একটু ভালো আচরণ করলাম, এই সবগুলি তো নেক আমল। একজনকে আমি গালি দিলাম, এটা একটা বদ আমল, এটার গুনাহ হলো। আমি একজনকে একটা ভালো কথা বললাম, এটা নেক আমল, এটার সওয়াব হলো, এটার গুনাহ হলো। এটাকে মানবো না, যেটা বুঝে আসবে না সেটা মানবো না। তো অর্থাৎ ওজন অস্বীকারী ভ্রান্ত দল, ওজন মতবাদটা বাতিল মতবাদ, তাদের মতবাদটা অগ্রহণযোগ্য মতবাদ, তাদের এই মতবাদটা কুফরি মতবাদ। কথা বুঝতেছেন আপনারা? আচ্ছা, এখন একটা মতবাদকে যদি খণ্ডন করতে হয় কিসের প্রয়োজন বলেন তো? দলিল প্রয়োজন। কি প্রয়োজন? আপনি এক মতবাদ এবং তাদের বক্তব্য ভুল, তো প্রমাণ দিতে হবে কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রমাণের দ্বারা সাব্যস্ত করবেন যে যারা ওজনকে অস্বীকার করেছে। এই হলো দুটো কাজ ইমাম বুখারীর বিষয়। প্রথম বিষয় হলো যারা ওজন অস্বীকার করেছে তাদের মতবাদটা যে ভুল, এই কথার দাবি করা। আর দ্বিতীয় নম্বর হলো নিজের দাবির সপক্ষে এবং ভিন্ন মতাবলম্বীদের বিভ্রান্ত দলের ভ্রান্তির বিপক্ষে দলিল পেশ করা। ইমাম বুখারী দুটো কাজই করেছেন। প্রথম কাজ যে উনি দাবি করেছেন যে বান্দার আমল ওজন দেওয়া হবে, বান্দার আমল, আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, সকল মানুষের আমল ওজন দেওয়া হবে। এটা হলো ইমাম বুখারীর দাবি। দাবি মানে এটাই হলো ইসলামের কথা। প্রথম ইনি এটাকে দাবি হিসাবে উপস্থাপন করলেন। এরপরে এই দাবির সপক্ষে তিনি দুটো প্রমাণ পেশ করেছেন। কয়টা প্রমাণ?
এক নম্বর প্রমাণ হলো আল্লাহর কোরআনের আয়াত। আল্লাহর কোরআন থেকে একটা আয়াত পেশ করেছেন, কোরআনের দলিল। দুই নম্বর দলিল দিয়েছেন আল্লাহর নবীর হাদিস থেকে একটা হাদিস উপস্থাপন করেছেন। অর্থাৎ দুটো দলিল, একটা কোরআন একটা হাদিস, একটা কোরআন একটা হাদিস। ইমাম বুখারী এই দুটো দলিলই দিয়েছেন। ইমাম বুখারী তার বক্তব্যকে প্রমাণ করার জন্য কোরআন হাদিসের বাইরে অন্য কোনো দলিল প্রমাণের দিকে যান নাই, কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ করেন নাই, কোনো দার্শনিক ব্যাখ্যা দেন নাই, কোনো যুক্তি তর্কের অবতারণা করেন নাই। কেন করেন নাই? শুধু কোরআন হাদিসের দলিলের উপর তিনি কেন ক্ষান্ত হলেন? কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ করলেন না, যুক্তিতর্ক দিলেন না, কোনো দার্শনিক ব্যাখ্যা দিলেন না। কারণ কি? কারণ হলো যে এই সকল বিষয়গুলো কিছুদিন পরে এসে ওই বৈজ্ঞানিকরা আবার নতুন আর তাদের পরবর্তী থিওরিকে বলা হলো জিও, অর্থাৎ পৃথিবী তার আপন জায়গায় স্থির, পৃথিবীর চারপাশে সব ঘুরে। আগের কথাটা বদলে গেল। এরপরে আবার তিন নম্বর গ্রুপ আসলো বৈজ্ঞানিকদের, তারা বলে যে না, আগের দোনোটাই ভুল, নতুন থিওরি হলো পৃথিবীও ঘুরে, সূর্য ঘুরে, চন্দ্র ঘুরে, সবই ঘুরে। এখন বৈজ্ঞানিকরাই কিন্তু একটা বিষয়ে কয়টা মত দিলেন? এটাই যে শেষ মতামত, এটা কে বলবে? সামনে যে তারা আবার নতুন কোন মতামত নিশ্চয়তা নাই। কাজে বৈজ্ঞানিকদের কথার মধ্যে পরিবর্তন হয় কি হয় না? এখন দেখেন, বৈজ্ঞানিকদের কথা যেহেতু পরিবর্তন হয়, এখন বিজ্ঞানের উপর যদি ইসলাম নির্ভর হতো তাহলে ইসলামের কথাও পরিবর্তন হতো। কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামের কোন কথা, ইসলামের কোন বক্তব্য, ইসলামের কোন বিশ্বাস, ইসলামের কোন কাজ, কোন আমল, কোন কথা, কোন কিছুই কোরআন হাদিস ছাড়া অন্য কোনো কিছুর উপর নির্ভর করে না। বদলেগা জামানা লাখো মগর কুরআন না বদলা জায়েগা, है कौले खुदा है कौले মুহাম্মদ ফরমান না বদলা জায়েগা। ইসলাম কোরআন এবং হাদিসের উপর নির্ভরশীল। কোরআন হাদিস 1400 বছর আগে যা বলেছে আজও তাই বলছে। আরো 1400 নয়, আরো 14,000 বছর পরেও কোরআন এবং হাদিসের কোনো কথা বিন্দু বিসর্গের পরিবর্তন হবে না। এই জন্য ইসলামের কোনো কথা, ইসলামের কোনো বক্তব্য পরিবর্তন হবে না। এই জন্য ইসলাম বিজ্ঞানের উপর নির্ভরশীল না, কারণ বিজ্ঞানের নিজেরই কোনো স্থিরতা নাই, বরং বিজ্ঞান তার থিওরি পরিবর্তন করায়। ইসলাম মানুষের যুক্তি তর্কের উপরও নির্ভর করে না, কারণ যুক্তি যদিও শুনতে সুন্দর লাগে, যুক্তি হলো মানুষকে আকৃষ্ট করে। যুক্তি কি করে? আকৃষ্ট করে। কিন্তু যুক্তি কোরআন হাদিসের মতো এত নির্ভর এবং আস্থার জায়গা নয়, কারণ যুক্তি এমন একটা জিনিস।